বন্ধুরা, টিকিট পুকুরের মাছ দেখতেই পাচ্ছ, কাতলা। এটা স্বপনদার হিট হয়েছে। প্রিয় দর্শক, Nadia fishing two point zero সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ওই পারে কাকা বসে গেছে হুইল নিয়ে, আর কাকা পারে হুইলে বসে গেছে, আর আমি এইবারে বসবো। তো আজকে কী রেজাল্ট হবে না হবে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই হচ্ছে পুকুর, পুকুরেতে মাছ আছে, বড় বড় সাইজের মাছ আছে বন্ধুরা। তো দেখা যাক কি হয় আজকের, অবশ্যই তোমাদেরকে জানাবো, দেখাবো, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। দেখি আজকের এই পুকুরে কি মাছ হয় না হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর কি টোপ ইউজ করছি আমি সেটাও তোমাদেরকে দেখাবো। পুকুরটা বেশ ভালো পুকুর, লোকেশান ভালো আছে বন্ধুরা, মাছ হবে। এই ব্যাগে আছে, ছিপ টিপ পাতি রেডি করি, তারপর তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, টিকিট পুকুরের মাছ দেখতেই পাচ্ছ, কাতলা। এটা স্বপনদার পুকুরের কাতলা। তো স্বপনদা কাউকে হুইল দেয় না, তো আমাকে দিয়েছে, ঠিক আছে। তো আজকের হুইল দিয়ে কাতলাটা হিট করেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, প্রায় দু কেজি আড়াই কেজি মতো হবে। তো এই পুকুরে একশো টাকা করে তোমার হাত ছিপে টিকিট দেওয়া হয়, তোমরা চাইলে এখানে হাত ছিপে মাছ ধরতে আসতে পারো হাফ বেলা করে। তো হুইলে দেয় না, বড় বড় কাতলা আছে, রুই আছে, তার প্রমাণ তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। দেখতেই পাচ্ছ, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, আরও ইন্টারেস্টিং হবে।
অফ করে দিলাম।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অলরেডি মাছ ধরা সবাই টুকটাক মাছ পেয়েছে।
ও ও
হ্যাঁ, আর এখানে একটা হুইল দেওয়া আছে বন্ধুরা, এখানে একটা এই কাতলা হিট হয়েছে। ভিডিওটা হয়তো পুরোপুরি দেখাতে পারিনি মাছ তোলাটা, তো মাছ ওখানটায় রাখা আছে। আর এই দাদা ছিল, ভিডিও একটু করেছে হালকা পাতলা, এই দাদাও ফেলছিল তো এই পারটায়। আর ওই পারে আর এক কাকা আছে, উনি মাছ ধরছে অলরেডি। তো দেখা যাক, তারা টোপ দিয়েছি, কি হয় না হয় তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এটা হলো বীরনগর পালিকপাড়ার মধ্যে পুকুরটা আছে বন্ধুরা, চাইলে তোমরা একশো টাকা টিকিট দিয়ে হাত ছিপে মাছ ধরতে আসতে পারো।
কিন্তু দৌড়ে পড়ে।
হ্যাঁ, দুপুরের পরে, ঠিক আছে, মানে হাফ বেলা আর কি। আর তোমরা যদি ফুলবেলা আসতে চাও তাহলে কত গো? তিনশো, দুইশো। বন্ধুরা সকাল থেকে বসলে দুইশো টাকা, আর দুপুর থেকে বসলে বারোটার পরে আসলে মোটামুটি একশো টাকা হয়ে যাবে।
বারোটার পরে।
তো পুকুরের লোকেশান দেখো, পুকুর কিন্তু বিশাল বড় বন্ধুরা, ওই পারে বন্ধু আছে পুকুর, দেখতেই পাচ্ছ। তো ওপারে জলে ডুবে গেছে, ওপারে ফেলা যায় না, এই পারটায় বসতে হয়। আর এই কলা কলা বাগান দিকে বসা যাবে না, এখানে নিষিদ্ধ আছে। তোমরা কলা বাগানের এই পাশ থেকে তোমরা বসতে পারো, অনেক জায়গা আছে এই পাশ থেকে, মোটামুটি ভালোই জায়গা আছে, তোমরা চাইলে এখানে ছিপ ফেলতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখা যাক যদি আবার হিট হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। হিট হয়েছে মৃগেল, মৃগেল এ চলে যাবে দেখো। দেখ মৃগেল ভালোই সাইজ। লাস্ট টোপ এই আছে দেওয়া, তো কি রেজাল্ট হয় জানি না।
হ্যাঁ
দুটো ছিপ দেওয়া আছে, কাকারা বসে আছে এখানটায়, দাদারা আছে।
হ্যাঁ
তো দেখছি যদি রেজাল্ট হয় তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, বুধবার রাতে টার্গেট। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, পরশু দিন। হ্যাঁ কী করবো বলো। হ্যাঁ কালকে, আজকে, কালকে মঙ্গলবার, পরশু দিন বুধবার, বুধবারের মধ্যে দেখি সারা যায় নাকি। আচ্ছা আচ্ছা, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। আচ্ছা জানাবো, যদি পাঁচ সাত পিস থাকে তাও বলে দেবো, নিয়ে এসে পড়বো। না হ্যাঁ
ওই স্বপনদা পুকুরে মাছ হচ্ছে, আজকে মাছ যে কী মাছ পেয়েছি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
এই তো কাতলা
এই দেখো বন্ধুরা, একটা কাতলা আছে আর একটা মৃগেল আছে। এই দুটো মাছ আজকে পেয়েছি এই পুকুর থেকে, এই পুকুর। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই, সবাই ভালো থেকো।
দু কিলো।